তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা দুপহরের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক, আজ আর একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটার নাম হলো বাজরা তরুণ সংঘ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদেরই সুপরিচিত ওস্তাদ মুক্তারাম সহিস। তো এই মুক্তারাম সহিসের চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন অবশ্যই। তো চলুন তাহলে শুরু করছি, আজের দিন থেকে শুরু করছি। তাহলে আজ হলো 11 দিন চৈতের। তাহলে 11 চৈত্র 25শে এপ্রিল থেকে 22শে চৈত্র 5ই মে, এই কটা দিন ওস্তাদ মুক্তারাম সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, কারণ এই পার্টিটা বর্তমানে ভালোই চলছে আর কি, আর অনেকগুলা দিনই ফাঁকা আছে। তো যদি আপনারা কেউ চান তো অবশ্যই কল করে যোগাযোগ করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো চলুন চলে আসি 23শে চৈত্র অর্থাৎ 6ই মে রয়েছে গোবিন্দপুর ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত গোবিন্দপুরে রয়েছে 23শে চৈত্র 6ই মে। ইয়ার পর চলে আসি 24শে চৈত্র 7ই মে রয়েছে কোকেবেড়া সরাইকেলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সরাইকেলার অন্তর্গত কোকেবেড়া গ্রামে রয়েছে 24শে চৈত্র 7ই মে। ইয়ার পর চলে আসি 25শে চৈত্র 8ই মে থেকে 28শে চৈত্র 11 মে। তাহলে এই কটা দিন ওস্তাদ মুক্তারাম সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। আরেকবার বলে দিই, 25শে চৈত্র 8ই মে থেকে 28শে চৈত্র 11 মে, এই কটা দিন ওস্তাদ মুক্তারাম সহিস ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি 29শে চৈত্র অর্থাৎ 12ই মে রয়েছে কেন্দুয়া সরাইকেলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সরাইকেলার অন্তর্গত কেন্দুয়া গ্রামে রয়েছে 29শে চৈত্র 12ই মে। ইয়ার পর চলে আসি 30শে চৈত্র 13ই মে রয়েছে তুন্দা আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত তুন্দা গ্রামে রয়েছে 30শে চৈত্র 13ই মে। ইয়ার পর চলে আসি 31শে চৈত্র 14ই মে রয়েছে উদলবনি বোকারো। তাহলে বোকারো থানার অন্তর্গত উদলবনি গ্রামে রয়েছে 31শে চৈত্র 14ই মে। তো এই হলো ওস্তাদ মুক্তারাম সহিসের চৈত্র মাসের বুকিং লিস্ট। তো যাই হোক, আমার দুর্ভাগ্য যে আমি মানে লিস্টটা প্রথম থেকে পাই নাই। আশা করছি চৈত মাসের যদি প্রথম দিক থেকে দিতে পারতি তাহলে আরও একটু ভালো হতো। তো যাই হোক, আমাকে ক্ষমা করবেন, কারণ লিস্টটা আমি অনেকদিন পরেই পাইছি, তাই আপলোড করছি। তো আশা করছি যে বৈশাখ মাসের লিস্টটা প্রথম থেকে দিতে পারবো। চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা এখানে অবধি থাক, আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন ভিডিওয়। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং অবশ্যই রিঝা রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটু like, comment, share করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আর এক নতুন অধ্যায়ে।